আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। যদিও এখন চ্যানেলে সবগুলা ভিডিও একই রকম হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আপনাদের সাথে ধীরে ধীরে সব ধরনের ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো আজকে আবার জায়ান্টেই চলে এসেছি। এসে এখানে হিজাব দেখছিলাম। আমি আজকে পিক তুলে নিয়ে এসেছিলাম যে কালার হিজাব আমার লাগবে, তবে হিজাব আমার এখানে পছন্দ হয়নি। আসলে এখানে অপশন খুবই কম ছিল, তো হিজাব তো আর কিনলাম না। তারপর হচ্ছে অন্যান্য জিনিস দেখা শুরু করলাম। আজকে মেনলি এসেছি একটা ব্লেন্ডার দেখতে। ব্লেন্ডার যদি পছন্দ হয় তাহলে কিনে নিব। তো সামনে যা পড়ে সব সময় তো অন্যান্য জিনিসের দেখা হয়। এখানে সিরামিকের কিছু জিনিস দেখছিলাম। তবে আজকে এখান থেকে আমার মগ কেনার ইচ্ছে ছিল, তো এখানে মগগুলো আমার তেমন পছন্দ হয়নি, তো মগও আজকে বাদ দিলাম। তো এরপর ব্লেন্ডার দেখছিলাম। এখানে ব্লেন্ডার দেখে আসলে কোনটা কিনবো ঠিক বুঝে উঠতে পারলাম না। তো কয়েকটা ঘুরে ঘুরে দেখলাম, দাম একটু বেশি মনে হয়েছে, তো সেই জন্য আর কেনা হয়নি। ভাবলাম আরও কয়েকটা জায়গায় দেখে নিই। অনলাইনেও দেখেছিলাম, ভেবেছিলাম দেখে সামনাসামনি কিনবো। তো এখানে এসে আর সামনাসামনি দেখেও ঠিকঠাক মনে হয়নি, সেই জন্য বাদ দিলাম। ভাবলাম আর একটু ঘাটাঘাটি করি তারপর কিনবো। তো এখানে আবার হচ্ছে অফার কিছু জিনিস দিচ্ছিল, তো এখান থেকে আমি দুইটা বক্স নিয়ে নিলাম। তারপর ভাবলাম ঈদের টুকটাক কেনাকাটাও করে নিই। তবে আমার ফোনে যে লিস্টটা করেছিলাম, আজকে আমার ফোনটা বাসায় রেখেই চলে এসেছে। তো লিস্ট দেখে বাজার করব সে উপায় আর নেই। এখন যা যা মনে আছে ওইখান থেকেই কিছু কিছু বাজার করে নিয়ে যাব। আর এবছর আমাদের ঈদে কোনো কেনাকাটা করা হয়নি, আর হবেও না। এখন হচ্ছে নতুন সংসারের জন্য যেগুলো জরুরি এগুলো কেনাকাটা করছি। আসলে কিছু করার নেই, নতুন দেশ নতুন জায়গা, সব কিছু আবার নতুনভাবেই শুরু করতে হচ্ছে। তো সেই জন্য বেছে বেছে দরকারি জিনিসগুলাই কিনছি।
তো এই পাশ থেকে হচ্ছে ঈদের কিছু টুকটাক বাজার করে নিব, তারপর বের হয়ে যাব, বেশি লেট করব না। আসলে রোজা রেখে ইফতারের পর বের হতেই বিরক্ত লাগে, তো কিছু করার নেই। তারপরও এবার এত বের হতে হচ্ছে, 1-2 দিন পর পরই কোনো না কোনো দরকারে বের হতে হচ্ছে। ইনশাল্লাহ ঈদের পর থেকে রুটিন করে নিব। তো আমি একটা একটা করে দরকারি জিনিসগুলো এখান থেকে নিয়ে নিচ্ছিলাম। আসলে এখান থেকে যেগুলো নেওয়ার এগুলো নিয়ে নিচ্ছি, তারপর বাকি জিনিস অন্য এনএসকে বা বাঙালি কোনো শপ থেকে নিয়ে নিব। তো এখান থেকে আমি হচ্ছে আজকে টিস্যু নিয়ে নিয়েছি, আমার হচ্ছে একটা মপ দরকার ছিল সেটাও নিয়ে নিয়েছি। যদিও বাসার ওনারের একটা মপ আছে, তাও আমরা আলাদা একটা কিনে নিয়েছি। আর এখান থেকে হচ্ছে আমার মুগ ডাল দরকার ছিল, আমি কয়েকদিন ধরে মুগ ডাল খুঁজছিলাম, এনএসকেতে খুঁজেছিলাম পাইনি, তো এখানে পেয়ে গেছি আজকে মুগ ডাল নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে সাবুদানা, কয়েক রকমের বাদাম, কিশমিশ এগুলো নিয়ে নিয়েছি। আর তারপর এখন কিছু সবজি নিয়ে নিব, আর সাথে হচ্ছে কিছু ফল নিব। তা এখান থেকে হচ্ছে প্রথমে শসা নিয়ে নিলাম, তারপর হচ্ছে আম নিয়েছি। এখানে একবার পরিষ্কার করা ভুঁড়িও ছিল, তা আজকে আর ভুঁড়ি নিয়ে নিস, যেহেতু সামনে ঈদ, এখন আর এগুলো খাওয়া হবে না, পরে এসে কখনো নিয়ে যাব। আর এখান থেকে আরও কিছু ফল নিয়েছি, মালটা নিয়েছি, কলা নিয়েছি, ফলগুলো এখান থেকে নিয়ে নিয়েছি। তারপর এ পাশে আসলাম, একটু ব্রেড দেখলাম, তো ভাবছিলাম নেব কি নেব না, তো অনেক চিন্তা ভাবনা করে আজকে আর ব্রেড বা এ ধরনের কোনো আইটেম নেওয়া হয়নি। তো এক বক্স পপকর্ন নিয়ে নিয়েছি। তো এরপর এখানে আর দেরি করিনি, বিল করে তারপর বের হয়ে এসেছি। তো বাসায় এসে একটু রেস্ট নিয়ে নিলাম, যেহেতু ইফতারের পর সাথে সাথেই বের হয়ে গিয়েছিলাম।
তো এখন রেস্টটা নিয়ে ভাবলাম সবগুলা জিনিস একে একে বের করে আপনাদের সাথেও শেয়ার করি। তো জায়ান্ট থেকে আসার সময় বাসার নিচে আরেকটা শপে গিয়েছিলাম, এখান থেকে নুডলস আর হচ্ছে দুধ কিনে নিয়েছি, ওইখান থেকে দুধটা কেনা হয়নি। তো এখন একে একে সব বের করে নিচ্ছি। আহামরি তেমন কেনাকাটা করিনি, দরকারি কিছু কেনাকাটা করেছি। তো এখানে নুডলস ছিল, তারপর হচ্ছে পপকর্ন, তারপর হচ্ছে কিচেন টিস্যু ছিল, তারপর হচ্ছে চিনি। আর তো এমন একটা বাটি আমি আগেও কিনেছিলাম ছোটো, আসলে এগুলো দরকার হয় ছোটো বাটিগুলো, তা আজকে আরেকটা কিনে নিয়ে এসেছি। এটা আমি জায়ান্ট থেকেই কিনেছি। এখানে প্রায় সব জিনিসই জায়ান্ট থেকেই কেনা, জাস্ট নুডলস আর হচ্ছে দুধটা আমি আরেকটা শপ থেকে কিনেছি। ঢেঁড়সও কিনে নিয়ে এসেছি ভাজি করার জন্য, যদিও আজকে ঢেঁড়সগুলো তেমন ভালো ছিল না। আর এই যে এই দুইটা বক্স আমি অফারে কিনেছি, রিঙ্গিত 40 সেন্ট করে পড়েছে মেবি। তো আর হচ্ছে এই হচ্ছে গোল্ডেন কালার কড়াইটা কিনেছি, এটা হচ্ছে 5 রিঙ্গিত করে। এমন একটা কড়াই আমি আগেও কিনেছি। আর এখানে দুই রকমের বাদাম কিনেছি আর হচ্ছে কিশমিশ। এই তো এমন টুকটাক কিছু বাজারে আজকে করেছি। আরও ঈদের বাজার করতে হবে, সেগুলো পরে করে নিব। আসলে হাতে সময়ও নেই, ঈদও চলে এসেছে। আর এখন আমি বাজারগুলো গুছিয়ে নিব। বাজারগুলো গুছিয়ে এখন আবার রান্না বসিয়ে দিতে হবে। তো রান্না করার আগে আমি একটু চা করে নিব। তো এই তো আমি চা বসিয়ে দিচ্ছি। আর এই পাশ থেকে আমি হচ্ছে ঢেঁড়সগুলো কেটে নিচ্ছিলাম, যাতে হচ্ছে চা হলে সাথে সাথে বসিয়ে দিতে পারি। তো আজকে আর অন্য তরকারি রান্না করতে হবে না, গতকালকে মাছ রান্না করেছিলাম সেটাই রয়ে গেছে। তো এখন শুধু ঢেঁড়স ভাজি করবো আর হচ্ছে রাইস কুকারে অল্প কয়েকটা ভাত রান্না করব। এখানে চা ঢালতে গিয়ে আমি চা ফেলে দিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।